আজ দুটো পর্যন্ত উদয়নগপুর আতা অনেক জায়গায় কন্ট্রোল করল এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো করতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের লিস্টমা দিচ্ছে তিন হচ্ছে যাদের জমি নষ্ট শস্য জলটা দেখতে নাও আসতে কি আছে বা সশসু আছে ম্যাম তারা চিন্তা করেন না তারা স্বাস্থ্য বিমার টাকা পাবেন পাবেন স্বাস্থ্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা झारखंड জলছেছে এবং ডিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে যে চাললে ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার ঘাট প্ল্যান যেটা করে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর ডিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্টে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ড্রেজিং করবে না করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই করে বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি ড্রেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ডুববে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ডুববে আলিপুর দুয়ারে ডুববে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীতে গঙ্গা নির আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত দিবেশীর সাথে আমরা হার্ডার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করবো যদি মানুষকে এইভাবে দেখবেন মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান মেড প্ল্যান আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা গোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম করে ডুবিয়ে দেয় আমরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম গেবরা আমি কে বলবো পশ্চিম কে বলতে বলছেন গেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবেন জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে দেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুয়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমটাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা যেতে একদম করছে না আমি তো দশ বছর ধরে ভাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়ত পঁচাত্তর হাজার এক লাখ টিউশিক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পাঞ্চের ছেড়েছে আরো দেড় চুনেট আই ডু নো ৱাইট্ৰল গেণ্ট ইজ নেজিং ফৰ ডি বিৰ পাৱাৰ উইলিড বিকছ অফ চেণ্ট্ৰেল গৱৰ্নমেণ্ট ইচি এক্টিভিজ আই এম ছি দিছ ইজ নট বেংগল ৱাটাৰ দিছ ইজ দ্য ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পাঞ্জেট এণ্ড দিছ ইজ দ্য ৱাটাৰ কামিং ফ্ৰম চেণ্ট্ৰাল গভমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডি বিচি আন্দোলনে যাব